শুনছেন আপনি? 50 টাকা, 50 টাকা ওয়ান পিস পাওয়া যায়।
50 টাকায় কয়দিনের অফার থাকতেছে?
আর এই ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আজকে ভাই আমি বাংলা লিঙ্কের অফার দিতেছি শুধুমাত্র 50 টাকা। আমি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে মাল কিন্তু ডেলিভারি করি। দেখেন এই মালগুলো কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু হকার কালেকশন মাল। আপনি ক্যামেরাতে ভাই যেরকম দেখতেছেন মালগুলো সেম আপনি এরকম ডিজাইনের মালগুলো পাবেন, ঠিক আছে? অনলি মাত্র 50 টাকা করে ওয়ান পিস, মাত্র 50 টাকা, 50 টাকা ওয়ান পিস। তো এটাও কিন্তু দিয়ে দিছি ভাই এভারেজ 50 টাকা, অনলি মাত্র 50 টাকা।
আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে, আপনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি অফার দিতেছেন আমার ভিউয়ার্সদেরকে?
আজকে ভাই আমি বাংলা লিঙ্কের অফার দিতেছি শুধুমাত্র 50 টাকা। শুধু বাংলাদেশ কাঁপানো ভাই অফার, অনলি মাত্র 50 টাকা দামের ওয়ান পিস। কোনোদিন শুনছেন আপনি? 50 টাকা, 50 টাকা ওয়ান পিস পাওয়া যায়।
50 টাকায় কয়দিনের অফার থাকতেছে ভাই?
এটা ভাই সর্বনিম্ন ভাই আপনি 4 দিনের ভাই অফারটা থাকতেছে।
4 দিনের অফার।
জি জি জি, 4 দিন।
ভাই এর আগে তো এক সপ্তাহের অফার দিছিলেন, বেচা কিনে তো হইতেছে শেষ, সব বেচা কিনে শেষ।
জি ভাইয়া, জি ভাই, ইনশাল্লাহ ভাই বেচা কিনা খুব ভালো হয়েছে ভাই। এখন আমি একটু অফারটা একটু কমাই দিছি, ঠিক আছে? অনলি মাত্র 3 দিন আজকে শুধু অফারটা আমি দিছি ভাই।
3 দিন না 4 দিন বলছেন ভাই।
ও সরি সরি ভাই, 4 দিন, 4 দিন অফারটা দিছি।
ভিউয়ার্স দেখেন 4 দিনের অফার দিতেছে, আপনারা এখনই যোগাযোগ করুন। ভাই কত করে দিচ্ছেন?
অনলি মাত্র ভাই 50 টাকা ভাই, 50 টাকা রেকর্ড, বাংলাদেশের রেকর্ড। 50 টাকা দামের ওয়ান পিস জীবনে কল্পনা করছেন ভাই 50 টাকাতে ওয়ান পিস পাওয়া যাবে?
এত সুন্দর ওয়ান পিস 50 টাকা।
জি ভাই, এই দেখেন ওয়ান পিসগুলো দেখছেন, দারুণ দারুণ চমৎকার ডিজাইনের ওয়ান পিসগুলো।
দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর ওয়ান পিস মাত্র 50 টাকা।
জি মাত্র 50 টাকা। আর ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, সবার কাছে একটা অনুরোধ রইল। এই দেখেন 50 টাকা দামের ওয়ান পিস। আর এই দেখেন মালগুলো দেখছেন, খুবই খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র 50 টাকা। আরেকটা, জি 50 টাকা।
50 টাকা,
আরেকটা কথা বলি ভাই, ব্যবসা করার জন্য কিন্তু লক্ষ টাকা কিন্তু প্রয়োজন নাই। অনলি মাত্র 5000 টাকা নিয়ে শুভ ভাইয়ের কাছে চলে আসবেন। 5000 টাকা দিয়ে প্রতি মাসে আপনি 25 থেকে 30 হাজার টাকা সুন্দর মতো আপনি অনায়াসে আপনি ইনকাম করতে পারবেন।
30,000 টাকা, 5,000 টাকা দিয়ে।
জি 30 হাজার টাকা ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, 5000 টাকা দিয়ে, 5000 টাকা পুঁজি খাটাবেন, প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা ইনকাম করবেন, ঠিক আছে?
তারপর কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ, আর আরেকটা কথা বলি ভাই, এই মালগুলো মূলত কারা কারা বিক্রি করতে পারবে আর এটা কোন কালেকশনের মাল সেটা আমি বলতেছি আস্তে আস্তে। দেখেন এই মালগুলো কিন্তু আমার সম্পূর্ণ কিন্তু হকার কালেকশন মাল। এই মাল কিন্তু আপনার ফুটপাতে, ভ্যান গাড়িতে, গ্রাম অঞ্চলে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন, একমাত্র মার্কেট শপিং মল ছাড়া।
মানে শোরুমে বিক্রি করার জন্য না,
না না, এটা আপনার শোরুমের মাল না, এটা হচ্ছে কি আমার হচ্ছে লট কালেকশন। আর এটা কোন লট? এটা হচ্ছে কি আমার সেকেন্ড হ্যান্ড লট।
সেকেন্ড হ্যান্ড।
জি জি, সেকেন্ড হ্যান্ডের ভিতর যে ভালো ভালো কোয়ালিটি মালগুলো থাকে, এই মালগুলো আমি বিক্রি করি অনলি মাত্র 50 টাকা করে।
ভাই এগুলো কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
জি জি জি, আর এখানে মালের কোয়ালিটি কিন্তু আপনি ভালোই কিন্তু পাবেন, কোনো সমস্যা নাই। আর তারপর আরেকটা কথা বলি, এই মাল কিন্তু দেখা গেছে আমি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসে মাল কিন্তু ডেলিভারি করি সারা, জি জি, সারা বাংলাদেশে।
কুরিয়ার সার্ভিসে
আর আমার মাল নেওয়ার রুলস হচ্ছে অনলি মাত্র 200 পিস, 200 পিস, জি 200 পিস।
200 পিস।
যারা 200 পিস নিতে চান এখানে আপনার 10,000 টাকা বিল আসবে। আর হচ্ছে গিয়ে আপনার 10,000 টাকা বিল আসবে, আমাকে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা কন্ডিশন। সারা বাংলাদেশে যারা যারা না আসতে পারবেন
ভাই যারা 100 পিস নিতে চাচ্ছে
যারা 100 পিস নিতে চাচ্ছে সেই ক্ষেত্রে আপনার 5000 টাকা বিল আসবে, 1020 টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করতে হবে।
জি, সারা বাংলাদেশে মাল আমি ডেলিভারি করে থাকি 64 জেলায়।
দেখেন ভিউয়ার্স, 50 টাকা অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি জি, দেখছেন মালগুলো খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো কালেকশন, দেখছেন। আর ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, ঠিক আছে। আরো সুন্দর সুন্দর কালেকশনগুলো বের হচ্ছে। অনলি মাত্র 50 টাকা, 50 টাকা ওয়ান পিস। যারা ব্যবসা করতে পারতেছেন না, বিয়ে শাদী করতে পারতেছেন না, কি করবেন কেমনে কি আপনি ব্যবসা শুরু করবেন, এই শুভ ভাইয়ের কাছে চলে আসবেন। প্রতি মাসে 5000 টাকা দিয়ে আপনি 20 থেকে 25 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর বিয়ে শাদী করার কোনো সমস্যা নাই, আর বেকার থাকারও কোনো সমস্যা নাই। দেখছেন?
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে
জি ভাইয়া, আপনি ক্যামেরাতে ভাই যেরকম দেখতেছেন মালগুলো সেম আপনি এরকম ডিজাইনের মালগুলো পাবেন, ঠিক আছে। অনলি মাত্র 50 টাকা করে ওয়ান পিস, খুবই চমৎকার ডিজাইনে। এখানে আপনি ফ্রি সাইজ পাবেন, তারপরে বিভিন্ন ডিজাইনের মালগুলো পাবেন, ঠিক আছে, ছোট বড় সব ধরনের আইটেম পাবেন। আর এখন
ভাই। এগুলো তো সমস্যা হলে কি চেঞ্জ করা যাইবো?
ও আপনি একটা সুন্দর কথা বলছেন, এই মালগুলো কি জানেন আপনি? এই মালটা কি আপনার যদি আমার কাছে 200 পিস মাল নেন, আমি যে সুযোগ সুবিধা সেটা বলতেছি, আপনি যদি 200 পিস মাল নেন, 150 পিস মাল বিক্রি করছেন, 50 পিস মাল বিক্রি করতে পারেন না, কালার চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
জি ভাই, মানে কালার চেঞ্জ করে ডিজাইন চেঞ্জ করে নিয়ে যাওয়া যাইবো,
হ্যাঁ হ্যাঁ, আপনি ডিজাইন চেঞ্জ করে আপনি নিতে পারবেন। তারপরে দেখা গেছে আপনি, তারপর আরেকটা কথা কি, দেখা গেছে আপনি 500 পিস মাল নিলেন, তারপরে আপনি 100 পিস মালের কালার পছন্দ হয় না, সেক্ষেত্রে মাল আপনি কুরিয়াতে পাঠিয়ে দিয়ে আপনি ওই কালার 100 পিস মাল আপনি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
চেঞ্জ করার অপশন আছে।
জি জি, আপনি চেঞ্জ করে আবার এই মালটা আপনার আমি সুন্দর মতো আমি কালার চেঞ্জ করে আবার দিব আমি, কোনো সমস্যা নাই এটা, ঠিক আছে।
ভালো একটা অফার দিতেছে ভাই। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর দেখাচ্ছি আমি গ্রাউন্ড, ঠিক আছে। এই যে দেখেন, হ্যাঁ সুন্দর সুন্দর মজার মজার চকলেট চকলেট কালার গ্রাউন্ডগুলো, ঠিক আছে।
গ্রাউন্ড,
অনলি মাত্র এটাও কিন্তু দিয়ে দিছি ভাই এভারেজ 50 টাকা।
এটাও 50 টাকা,
হ্যাঁ 50 টাকা। আমার এর আগে ভিডিওতে ছিল আপনার এই মালগুলো অনলি মাত্র 80 টাকা করে গ্রাউন্ড, ঠিক আছে, হ্যাঁ 80 টাকা।
80 টাকায়।
আর আমি কিন্তু অফারও দিছি প্লাস ডিসকাউন্টও দিছি আমি, ঠিক আছে।
মানে আমার ভিডিওর জন্য অফার এটা 50 টাকায়।
জি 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 অফার, ঠিক আছে, অনলি মাত্র 50 টাকা দিছি। আর এটা আপনি 50 টাকা কিনবেন এই মালটা, ঠিক আছে, আপনি 250 টাকা 300 টাকা বিক্রি করবেন। এই মালটা এই যে দেখছেন কত একটা সুন্দর একটা বাচ্চাদের ফ্রক, ঠিক আছে, 50 টাকা কিনবেন 200 টাকা বিক্রি করবেন, খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
তারপরে যেমন এই মালটা, ঠিক আছে, এই মালটা দেখেন খুবই চমৎকার, 50 টাকা কিনবেন 300 টাকা বিক্রি করবেন।
এটাও 300 টাকা বিক্রি করা যাইব।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা কিনবেন 300 টাকা বিক্রি করবেন। আমার কথা হচ্ছে আপনি কাস্টমার ছাড়বেন না।
মানে 50 টাকায় কেনার পরে আপনারা হইতেছে 100 টাকা 200 টাকা যেরকমের কাস্টমারই পান বিক্রি করে ফেলবেন।
জি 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 জি, এই যে মালটা 50 টাকা কিনবেন, 50 টাকা কিনবেন 300 টাকা বিক্রি করবেন, ঠিক আছে, ইউজ পরিমাণ মাল।
কারণ ইউজ পরিমাণের মাল আছে, অনেক মাল আছে, আপনারা বিক্রি করবেন আবার নিতে পারবেন, সমস্যা নাই।
জি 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 জি, দেখছেন দেখছেন মালের কালেকশন খুবই কিন্তু চমৎকার ডিজাইনের মালগুলো খুবই চমৎকার, এই মালগুলো খুবই সুন্দর।
অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে এই যে দেখছেন একটা গাউন দেখছেন, এই মালটা আপনি 50 টাকা কিনবেন 500 টাকা বিক্রি করবেন, এটা দেখছেন, হ্যাঁ 50 টাকা কিনবেন 500 টাকা বিক্রি করবেন।
50 টাকায়
দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো 50 টাকা, এই যে দেখছেন। তবে এই যে আরেকটা দেখেন বাচ্চাদের ফ্রক, ঠিক আছে, 50 টাকা কিনবেন 300 বিক্রি করবেন, 50 কিনা 300 বিক্রি, 50, জি জি 50 কিনা 300 বিক্রি।
মাশাআল্লাহ, এটা তো অনেক সুন্দর লাগতেছে। 50 কিনা 300 বিক্রি।
এই যে দেখছেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো 50 কিনা 300 টাকা বিক্রি।
এরপরে আমি দেখাবো হচ্ছে কি আমি বোরকা, ঠিক আছে?
বোরকা
হ্যাঁ হ্যাঁ, এই যে বোরকার কালেকশন, বোরকার কালেকশন, ঠিক আছে, বোরকার কালেকশন। এই মালটা আপনি 80 টাকা কিনা কিন্তু, ঠিক আছে, 80 টাকা আগে বিক্রি করছি।
আগে 80 টাকা বিক্রি করছেন,
জি জি, আগে 80 টাকা বিক্রি করছি, আর এখন বিক্রি করতেছি মাত্র 50 টাকা।
এখন 50 টাকা,
জি জি, 50 টাকা কিনবেন, 300 টাকা বিক্রি করবেন।
মানে 30 টাকায় ডিসকাউন্ট।
জি, 30 টাকায় ডিসকাউন্ট, 50 টাকা কিনা 300 টাকা বিক্রি।
ভাই অফারটা কিন্তু 4 দিন থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শুধু আমার শুধু 4 দিনের শুধু অফার, ঠিক আছে?
4 দিনের অফার।
জি, আর এই অফারটা আপনার খুব তাড়াতাড়ি লুফে নেন, ঠিক আছে? 50 টাকা কিনা 300 টাকা বিক্রি, 50 কিনা 300 বিক্রি। খুবই চমৎকার ডিজাইনের আপনার এই যে আপনার বোরকাগুলো, ঠিক আছে? 50 কিনা 300 বিক্রি, খুবই চমৎকার চমৎকার ডিজাইনের মালগুলো। হ্যাঁ, খুবই চমৎকার।
চমৎকার চমৎকার, অনেক সুন্দর।
এই যে যারা এই যে মুরব্বী মানুষ আছে, ঠিক আছে, এক কালার জিনিস পরতে চান বোরকা, আপনি এটা কিন্তু তাদের জন্য, ঠিক আছে? আপনি 50 কিনা 300 বিক্রি। আর এটা কিন্তু আমি বারবার বলতেছি, এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমার হকার কালেকশন মাল, ঠিক আছে?
আচ্ছা,
এই দেখেন হকার কালেকশন, জি জি, সম্পূর্ণ হকার কালেকশন মাল এই মালগুলো, ঠিক আছে?
সম্পূর্ণ হকার কালেকশন।
আর তারপর আরেকটা আমি কথা বলি, আর আপনার যে মাল যে নেবেন আমার কাছে অবশ্যই আপনার আসতে হবে, তাই না? আর আমার আসার এখানে লোকেশনটা হচ্ছে গিয়া, আমার ঠিকানা হচ্ছে গিয়া ভুলতা গাউছিয়া, ভুলতা, জি জি, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ, জি, ভুলতা গাউছিয়া রূপগঞ্জ, ভুলতা গাউছিয়া মার্কেটে আসবেন, অবশ্যই আমাকে এসে ফোন দেবেন, আমার লোকেশন আমি আপনাকে জানিয়ে দিব কীভাবে জি জি জি, ঠিক আছে।
জি ভাই, ভুলতা গাউছিয়া বা রিসিভ করে নিয়ে আসবেন।
এই দেখছেন মালগুলো, দেখছেন খুবই কিন্তু চমৎকার ডিজাইন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার ডিজাইনের মালগুলো, অনলি মাত্র 50 টাকা, 50 টাকা কিনবেন, 300 টাকা বিক্রি করবেন।
বোরকা 50 টাকা।
জি জি, 50 টাকা কিনা 300 টাকায় বিক্রি।